লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন ফর্ম জমা দিয়েছেন, তাই তো? কিন্তু এখনো পর্যন্ত টাকা পাওয়ার কোনো নামগন্ধ নেই। আচ্ছা, অনেকে এক বছর হয়ে গেল তারা ফর্ম জমা দিয়েছে কিন্তু এখনো পর্যন্ত টাকা পায়নি। কেউ রয়েছে তার 6 মাস দিয়েছে, কেউ 8 মাস দিয়েছে, কেউ 3 মাস দিয়েছে, কিন্তু কেউই এখনো পর্যন্ত নতুন ফর্ম জমা দেওয়ার পরে টাকা পায়নি। টাকা পাবেন কি করে? টাকা তো এখনো সরকার থেকে ছাড়েনি। আর টাকা কবে ছাড়বে, কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন, স্ট্যাটাসে কি দেখালে তবে বুঝবেন যে আপনারা এবারে টাকা পাওয়ার দোরগোড়ায় এলেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের ডিটেলসে জানাবো। তাই আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ফর্ম জমা দিয়েছেন তারা এই ভিডিওটা একটুও মিস করবেন না, কারণ এই ভিডিওতে আমি একদম আমার সামনেই ল্যাপটপ খোলা রয়েছে এবং সেখানে আমি আপনাদের দেখাবো যারা নতুন ফর্ম জমা দিয়েছে তাদের স্ট্যাটাস কি অবস্থায় রয়েছে। তো এই অবস্থা থেকে কখন অন্য অবস্থায় যাবে, কি করে বুঝবেন আপনারা এবার টাকা পাবেন কি পাবেন না। দেখুন, সবাই তো টাকা পাবে না, ফর্ম জমা দেওয়া মানেই তো টাকা পাওয়া নয়, তাই না? কারোর ফর্ম অ্যাপ্রুভ হবে, কারোর ফর্ম রিজেক্ট হবে। যাদের রিজেক্ট হবে তারা টাকা পাবে না, যাদের রিজেক্ট হবে না, সাকসেস হবে, অ্যাপ্রুভ হবে, তারা টাকা পাবে। তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে যে আপনাদের ফর্ম অ্যাপ্রুভ হলো না রিজেক্ট হলো, সেগুলো কীভাবে চেক করবেন, এখন কি অবস্থায় রয়েছে আপনারা কীভাবে দেখবেন, দেখে কি লেখা তো রয়েছে কিছু, তো সেই লেখা দেখে আপনারা কি বুঝবেন, সমস্ত কিছু ডিটেলসে আজকের এই ভিডিওতে বোঝাবো। তো চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমি আপনাদের নিয়ে আসছি আমার ল্যাপটপের স্ক্রিনে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ফর্ম আমি খুলেছি, সেই ফর্মটা অনলাইনে জমা পড়েছে 7/11/2025-এ। এই ফর্মটা হার্ড কপি জমা দেওয়া হয়েছিল এরই এক মাস খানিক আগে এবং এক মাস পরে 7/11/2025-এ এটা অনলাইনে এন্ট্রি হয়েছে এবং নিচে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন যে application temporary saved by Bardhaman Uttar sub division officer, operator দিয়ে অপারেটরের নাম্বারের লাস্টের 4 ডিজিট এখানে শো করছে। এই যে এটা শো করছে এর দ্বারা বোঝা যাবে যে এই ফর্মটা কে এন্ট্রি করেছে। যদি কোনো সময় প্রয়োজন পড়ে আর কি, তো সেক্ষেত্রে এটা দেখে কিন্তু বোঝা যাবে যে এই ফর্মটা কে এন্ট্রি করেছে। যদি কোনো ভুল হয় বা কিছু, তো কে এন্ট্রি করেছে সেটাই কিন্তু এখান থেকে বোঝা যাবে। যাই হোক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, 7/11/2025-এ ফর্মটা জমা পড়েছিল এবং তারপরে 7/11/2025-এই মানে সেই দিনই application final submitted by Bardhaman Uttar sub division officer, এটা কিন্তু সেই দিনই ফাইনাল সাবমিট হয়েছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আসুন থার্ড স্টেপে। থার্ড স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন যে 8/11 মানে তার পরের দিনই, 7 তারিখের পরের দিনই 8 তারিখ 8/11/2025-এ application verified by Bardhaman Uttar sub division officer verified. এখানে দেখলেন যে এটা তিনটে স্টেপ কমপ্লিট হয়েছে যারা নতুন আবেদন করেছে তাদের। এবারে আমি আপনাদের দেখাবো যারা পুরাতন আবেদন করেছিল, যারা টাকা পাচ্ছে অলরেডি, তাদের কি সিচুয়েশনে রয়েছে, তাদের কটা স্টেপ কমপ্লিট হয়েছিল তারপরে টাকা পেয়েছিল। তাহলে তো সেটা দেখলেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে যে নতুন টাকা কবে পাবে। তো চলুন সেটা দেখে নেওয়া যাক। এই যে এখন আমি খুলে নিয়েছি, যিনি অলরেডি টাকা পাচ্ছেন তারই একটা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে তার ফর্ম জমা হয়েছিল ফেব্রুয়ারির 2022-এ এবং তার পরের দিনই সেই ফর্মটা ফাইনাল সাবমিট হয়েছিল এবং 15/3/2022-এ এই ফর্মটা ভেরিফাই হয়েছিল। তারপরে 16/3/2022-এ এই ফর্মটা অ্যাপ্রুভ হয়েছিল ডিস্ট্রিক্ট অফিসারের দ্বারা। মানে এই লাস্ট স্টেপটা, এই যে এখন যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই লাস্ট স্টেপটা কিন্তু এখন আপনাদের সবার বাকি রয়েছে। ডিস্ট্রিক্ট অফিসার এটা অ্যাপ্রুভ করেনি, এখনও ভেরিফাই হয়ে পড়ে রয়েছে। এই যে এই পজিশনে এসে আপনাদের এখনও পড়ে রয়েছে, নতুন যারা অ্যাপ্লিকেশন করেছেন তাদের কারোরই কিন্তু এখনও পর্যন্ত এই স্টেপে এসে পৌঁছায়নি। এই যে লাস্ট স্টেপ অ্যাপ্রুভ, যতক্ষণ না আপনাদের এই ফর্ম অ্যাপ্রুভ হচ্ছে ততক্ষণ কিন্তু আপনারা টাকা পাবেন না। আর এইটা অ্যাপ্রুভ কখন হবে জানেন? যখন টাকা দেওয়ার সময় হবে সরকারের, তখন কিন্তু এইটা অ্যাপ্রুভ হবে, এখন হবে না। অ্যাপ্রুভ হয়ে গেলে আর কি, অ্যাপ্রুভ হয়ে গেলে তো টাকা পাওয়ার দোরগোড়ায় পৌঁছে গেলেন। যখন সরকার মনে করবে যে এবারে টাকা ছাড়া হবে, আমি আপনাদের বারবার বলেছি টাকা ছাড়া হবে কখন, টাকা ছাড়া হবে এই যে 2 তারিখে বাজেট রয়েছে ফেব্রুয়ারি মাসের, তো সেখানে কিন্তু একটা বড়সড় ঘোষণা আসতে পারে। সেখানে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা অলরেডি টাকা পাচ্ছে তাদের টাকাও বাড়তে পারে, আবার নতুন করে যারা আবেদন করেছেন তাদের টাকাও কিন্তু এই 2 তারিখ থেকেই ছাড়া হতে পারে, কারণ 2 তারিখে বাজেট রয়েছে, বাজেটেই কিন্তু সব কিছু হিসাব নিকাশ হয়ে যাবে কি হবে না হবে। তো সেই দিনটার উপরে কিন্তু আপনাদের নজর দিতে হবে। এরপরে বাজেট সামনেই আছে, যদি বাজেটে বলা হয়ে যায় যে হ্যাঁ নতুনদের টাকা ছাড়া হবে, তো তাহলে এই যে আপনারা দেখলেন 4 নম্বর স্টেপটা বাকি রয়েছে, সেই স্টেপটা কিন্তু ধারাধার হতে শুরু করবে। এটা আপনারা মিলিয়ে নেবেন, তখন ছাড়ার তো একটা ইঙ্গিত দেখাই যাচ্ছে, যদি ছাড়ে তাহলে আপনারা মিলিয়ে নেবেন যে আপনাদের এখন যে 3টে স্টেপ হয়ে রয়েছে ওটা কিন্তু আস্তে আস্তে 4টে স্টেপ কমপ্লিট হয়ে যাবে এবং অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে যাওয়া মানেই আপনারা টাকা পাওয়ার দোরগোড়ায় পৌঁছে গেলেন, আপনাদের আর কিছু করতে হবে না। এবারে কিন্তু আপনাদের টাকা ঢুকবে যখন সরকার ছাড়বে তখন। এবারে সরকারের টাকা ছাড়ার উপর নির্ভর করছে। 2 তারিখে 2রা ফেব্রুয়ারি একটা বড়সড় কিছু ঘোষণা আসতে পারে বলেই আমরা মনে করছি, বিশেষজ্ঞরা মনে করছে এবং পুরো বঙ্গবাসী সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে। আপনারা যারা লক্ষীর ভান্ডারের নতুন ফর্ম জমা দিয়েছেন, প্রতীক্ষায় রয়েছেন টাকা পাবেন কবে পাবেন কবে, তারা কিন্তু এই 2 তারিখ বাজেট দেখতে মিস করবেন না। আমি এই চ্যানেলেও আপনাদের আপডেট দেবো কি হলো না হলো, তাই এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না আপডেট পেতে। আর নতুনদের কি ব্যাপার না ব্যাপার সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বুঝিয়ে দিলাম, কি দেখালে কি হবে না হবে। যদি রিজেক্ট হয় তাহলে কিন্তু আপনাদের এইখানেই লাস্ট স্টেপেই দেখিয়ে দেবে, নয় অ্যাপ্রুভ হবে নয় রিজেক্ট হবে। অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা টাকা পাবেন, রিজেক্ট হয়ে গেলে কিন্তু আপনারা আর টাকা পাবেন না, আপনাদের আবার নতুন করে ফর্ম জমা দিতে হবে বা সেই ফর্মটা যেটা জমা হয়ে আছে সেটাতে কি প্রবলেম সেই প্রবলেমটা খুঁজে বের করে সেটাতে ঠিক করতে হবে, তারপরে কিন্তু আপনারা টাকা পাবেন। বোঝা গেছে? আশা করবো আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে দেবে, অনেক ভালো লাগবে। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।